আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালোই আছো। আমি আব্দুল্লাহ জাবির আল গাজী, সহকারী শিক্ষক, Police Line School and College, Rangpur. আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের অধ্যায় পাঁচ শক্তির অনুশীলনী যে সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো রয়েছে সেগুলো সলিউশন নিয়ে আলোচনা করা হবে। যারা এখন পর্যন্ত এক থেকে চার নম্বর অধ্যায়ের অনুশীলনী কোশ্চেনের সলিউশনগুলো দেখোনি তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে আসবে। আশা করি যারা ভালো নাম্বার পেতে চাও উত্তরগুলো তোমাদের অনেক সাহায্য করবে। আসো শুরু করি। তোমাদের শক্তি অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন প্রথম অর্থাৎ চারের কয় বলা হচ্ছে শক্তি ধরনগুলোর নাম লিখি। উত্তর, শক্তি হলো এমন কিছু যা কোনো কাজ করতে অবশ্যই প্রয়োজন। অর্থাৎ প্রথমে তোমাকে সংজ্ঞাটা দিয়ে দিতে হবে। তা ভালো কোশ্চেনের অ্যান্সার হচ্ছে কি, সংজ্ঞা জাতীয় থাকলে সংজ্ঞাটা দিয়ে দিতে হয়। নিম্নে শক্তি ধরনগুলোর নাম দেওয়া হলো। এক নম্বর হচ্ছে আলোক শক্তি, দুই নম্বর বিদ্যুৎ শক্তি, তিন নম্বর তাপ শক্তি ও লাস্টে হচ্ছে তোমার শব্দ শক্তি। তাহলে আমরা এখানে কয় ধরনের শক্তি জানলাম? এখানে হচ্ছে চার ধরনের মোট শক্তি দেওয়া আছে। এরপর চারের ক্ষয় উত্তর হচ্ছে আমরা রান্না করতে কোন শক্তি ব্যবহার করি? কোনো বস্তুকে গরম করতে যে শক্তি প্রয়োজন হয় তাকে কি বলা হয়? তাপ শক্তি। আমরা কি জানি, কোনো বস্তুকে গরম করতে যে শক্তি প্রয়োজন হয় তাকে বলা হয় তাপ শক্তি। রান্নার সময় আমরা তাপ শক্তি ব্যবহার করি। তাহলে কি রান্নার সময় কি হয়? বস্তুটি গরম হয়, তাই মানে কি আমরা রান্নার সময় তাপ শক্তি ব্যবহার করি, যা বিভিন্ন উৎস থেকে আসতে পারে, যেমন গ্যাস, বিদ্যুৎ বা জৈব জ্বালানি। অর্থাৎ যে রান্না আমরা কি দিয়ে করি? গ্যাসের সাহায্য করি অথবা বিদ্যুতের সহায়তা করি অথবা জৈব জ্বালানির মাধ্যমে আমরা রান্না করে থাকি। তাহলে এই উত্তর হচ্ছে কি, রান্নার জন্য আমরা কোন শক্তি ব্যবহার করি? তাপ শক্তি। বন্ধুরা, এই ছিল মূলত তোমার হচ্ছে সংক্ষিপ্ত কোশ্চেন দুটি অ্যান্সার। এখন আছে রচনামূলক প্রশ্ন বা বর্ণনামূলক প্রশ্ন। প্রথমে পাঁচের কয় বলা হয়েছে আমরা কি কি কাজে তাপশক্তি ব্যবহার করি তা লিখি। যদি ভালো অ্যান্সার লিখতে চাও এটা এখানে আগে কি করতে হবে, তোমার তাপশক্তির সংজ্ঞাটা যদি দিয়ে দিতে পারো তাহলে খুব ভালো হয়। তোমার যে তাপশক্তির সংজ্ঞা চারের ক্ষয় দেওয়া আছে। এরপর আমরা লিখতে পারি অ্যান্সারে আমরা তাপশক্তি বিভিন্ন কাজে ব্যবহার করি। নিচে তাপশক্তির কিছু সাধারণ ব্যবহার উল্লেখ করা বা তুলে ধরা হলো। প্রথমত কি তাপশক্তির ব্যবহার, টাইটেল দিলাম। এক নাম্বার কি রান্নার কাজে। রান্নার কাজে কি কি টপিকস ব্যবহার হয়, যেমন খাবার সিদ্ধ করতে আমরা রান্না করি, ভাজতে, তারপর বেক বা গরম করতে তাপশক্তি কি ব্যবহার করি। এরপর জল গরম করার কাজে কি ব্যবহার করা হয়, গোসল বা অন্য কোনো অন্য কাজে পানি গরম করতে হিটার, গিজার ইত্যাদি তাপশক্তিতে কি হয় তোমার ব্যবহৃত হয়। শিল্প কারখানায় ব্যবহৃত হয়, বিভিন্ন ধরনের ধাতু গলানোর জন্য, মেশিন চালানোর জন্য এবং উৎপাদনের কাজে কি তোমার তাপশক্তি ব্যবহার করা হয়। এছাড়াও কি আছে বিদ্যুৎ উৎপাদনে।
তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র গুলো যেমন কয়লা, গ্যাস বা তেল পুড়িয়ে তাপ তৈরি করে তা দিয়ে তোমার টারবাইন ঘোরানোর কাজে বিদ্যুৎ উৎপাদন করা হয়। কি ঘোরানোর কাজে? টারবাইন ঘুরিয়ে। এরপর ঘর গরম রাখতে অর্থাৎ শীতকালে হিটার বা ফায়ারপ্লেস ব্যবহার করে কি ঘর ঘর গরম রাখা হয়। কাপড় শুকানোর কাজে রোদ বা হিটার দিয়ে কি কাপড় শুকাতে তাপশক্তি কি তোমার ব্যবহার করা হয়। গাড়ি ও যানবাহন চালাতে ইঞ্জিনে জ্বালানি পড়ে এবং সেই তাপ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তর হয়ে গাড়ি চলায়। চিকিৎসা ও স্বাস্থ্যসেবায় কিছু থেরাপিতে কি তোমার যেমন হিট থেরাপি, যন্ত্রপাতি জীবাণুমুক্ত করতে তাপ শক্তি ব্যবহার করা হয়। বন্ধুরা, এখানে তোমার আটটি পয়েন্ট দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে সবগুলো দিতে পারো। আর যারা একটু অপেক্ষাকৃত দুর্বল স্টুডেন্ট রয়েছে তারা শুধুমাত্র পয়েন্টগুলো দিতে পারো, অর্থাৎ আটটার পয়েন্টগুলো দিতে পারো, আর অথবা এই আটটার মধ্যে ধরো পাঁচটা বা ছয়টা লিখলা ডিটেলস সহ। এটা তোমাদের উপর ডিপেন্ড করবে, অর্থাৎ তোমরা কিরকম মার্ক চাও বা কিরকম তোমাদের ক্যাপাসিটি রয়েছে না। এরপরে হচ্ছে তোমার পাঁচের খ বলছে নিচের ছবিটি একটি বসবাসের কক্ষের ছবি, অর্থাৎ একটা ঘরের ছবি বলতে পারো। এই কক্ষে বসবাসের সময় কি কি কাজ করলে শক্তি অপচয় কমবে, অর্থাৎ কি কি কাজ করলে শক্তি অপচয় করবে। দেখো তো একটা কি দেওয়া আছে, ছবি দেওয়া আছে, এখানে এখানে ছবিটা উল্লেখ করা, দেখো দেখি কি কি জিনিস দেওয়া আছে। উপরের ছবিতে আমরা কি কি দেখতে পাচ্ছি, বৈদ্যুতিক পাখি, বৈদ্যুতিক কি আছে, বাতি আছে, অর্থাৎ লাইট, বৈদ্যুতিক পাখা রয়েছে, দেখো যে এরপর আছে তোমার টেলিভিশন, এরপর কি আছে তোমার টেলিভিশন রয়েছে, সাউন্ড বক্স এবং ঘড়ি রয়েছে। এখন কি কাজ করলে তোমার কি শক্তির অপচয় কমবে? কাজ শেষে বৈদ্যুতিক বাতি ও পাখা বন্ধ রাখলে, অর্থাৎ এখানে যে বাতি এবং ফ্যানটা আছে কাজ শেষ করে আমাদের কি করতে হবে, বন্ধ রাখতে হবে। প্রয়োজন ছাড়া টেবিল ল্যাম্প জ্বালিয়ে না রাখা, অর্থাৎ টেবিল ল্যাম্পটা প্রয়োজন ছাড়া জ্বালিয়ে রাখবো না। সাউন্ড বক্সে উচ্চ শব্দে গান বাজানো থেকে বিরত থাকতে হবে। কক্ষের দরজা জানালা দিয়ে আলো বাতাস প্রবেশের সুব্যবস্থা থাকলে। বন্ধুরা, এগুলো শুধু ছবি দেখে এবং আমরা পড়া এবং লেখার মধ্যে সীমাবদ্ধ রাখবো না। আশা করি তোমরা এই কাজগুলো কি করবা, নিজের বাসায় এবং যেখানেই থাকো না কেন, যে শিক্ষা প্রতিষ্ঠানে যখন অবস্থান করবা অবশ্যই এই বিষয়গুলোর উপর নজর রাখবা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। পরবর্তী দিনে আমরা ষষ্ঠ অধ্যায়ে আর টিউটোরিয়ালগুলো দেখবো। আশা করি তোমরা সে পর্যন্ত থাকবে এবং ভিডিওটি শেয়ার করে দিবে এবং কমেন্টে অবশ্যই জানাবে কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।